আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া চতুর্থ দিনের যুদ্ধ শেষে পঞ্চম দিনে গড়াচ্ছে। এই মুহূর্তে সর্বশেষ আপডেট সংবাদ হলো, রাশিয়ার বহু সেনা হতাহত হয়েছে। যুদ্ধবিমান, ট্যাঙ্ক, কামান, সেনা ঘাঁটি, সাঁজোয়া যান, যুদ্ধযান, নৌঘাঁটি, বিমান ঘাঁটি, এমনকি প্রতিরক্ষা ঘাঁটিতেও হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়া ভেবেছিল ইউক্রেন রাশিয়ায় কোনো হামলা চালাতে পারবে না বা রাশিয়া মুহূর্তেই ইউক্রেনকে দখল করে নিতে পারবে, কিন্তু উল্টোটা ঘটেছে। আপনারা জানেন যে ইতোমধ্যেই ইউক্রেনকে সমর্থন করেছে ত্রিশটি দেশ, যার মধ্যে রয়েছে ন্যাটোভুক্ত শক্তিশালী দেশ, অন্যতম বিশ্বের এক নম্বর শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইউক্রেনকেই সমর্থন করেছে। তাই ইউক্রেন যুদ্ধে অনেকটাই এগিয়ে চলছে ইউক্রেন। রাশিয়া বিশ্বের পরাশক্তি দেশ হলেও রাশিয়া এখন মহাবিপদে রয়েছে। ইতোমধ্যেই ইউক্রেনের হামলায় রাশিয়ার সবথেকে বড় বিমান বিধ্বস্ত হয়েছে, যে বিমানের মডেল দুশো তেইশ। এই বিমান ধ্বংসের পরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত হও। তাদের সেনাদেরকে বলেছে পরমাণু ওয়ারহেড প্রস্তুত রাখতে। শুধুমাত্র ইউক্রেনের রাজধানী ধ্বংস নয়, মার্কিন ঘাঁটিতেও হামলা চালানোর জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শুধু নির্দেশ পাওয়া মাত্রই হামলা চালাতে হবে। যে কারণে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে বলা হয়েছে পরমাণু অস্ত্র যারা চালাতে পারে সেসব সেনাদেরকে। ভিউয়ার্স, কিছুদিন আগে বিশ্লেষকেরা বলেছিল ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, তেমনই ইঙ্গিত মিলছে। সর্বশেষ আপডেট, এই রাতেই পরমাণু হামলার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে রয়েছে রাশিয়ার সেনারা। ইউক্রেন রাশিয়া তৃতীয় বিশ্বযুদ্ধ আসলেই হতে চলেছে নাকি, এ বিষয়ে সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। লিখে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ ভয়ানক আপডেট, রুশ হামলায় পৃথিবীর বৃহত্তম বিমান ধ্বংস। ইউক্রেনের রাশিয়ার অগ্রযাত্রার সময় পৃথিবীর বৃহত্তম বিমান অ্যান্টোনভ অন দুশো পঁচিশ মারিয়া ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা এই মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের তৈরি অ্যান্টোনভ অন দুশো পঁচিশ মারিয়া বিমান কিয়েভের কাছে একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রুশ হামলার সময় পুড়ে গেছে। ইউক্রেনের এক ফেসবুক পাতায় বলা হয়েছে, রুশ দখলদার বাহিনী অন দুশো পঁচিশ মারিয়া বিমান ধ্বংস করেছে। এটি কিয়েভের কাছে হোস্তোমলে অন্তনভ বিমান ঘাঁটির কাছে ঘটেছে। বিমানটি সোভিয়েত ইউনিয়নের শেষ বছরগুলোতে ডিজাইন ও তৈরি করা হয়েছিল। এটি মহাকাশগামী যান পরিবহনের জন্য নির্মিত হয়েছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে খুব কমই আকাশে নিয়ে যাওয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, বিমানটি পুনরুদ্ধার করতে তিন বিলিয়নের বেশি ডলার খরচ হবে এবং দীর্ঘ সময় লাগবে। দিমিত্রো কুলেবা বলেছেন, একটি শক্তিশালী, মুক্ত ও গণতান্ত্রিক ইউরোপীয় রাষ্ট্র হিসেবে ইউক্রেনের স্বপ্নকে রাশিয়া কখনোই ধ্বংস করতে পারে না। বিবিসি আল জাজিরার প্রতিবেদন। বেলারুশ থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা আন্টন হেরাশচেঙ্কো জানিয়েছে, বেলারুশ থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলা করা হচ্ছে। রবিবার স্থানীয় সময় বিকেল পাঁচটায় এই হামলা করা হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, বেলারুশ সীমান্তের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাজি হওয়ার পরেই হামলা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে হেরাশচেঙ্কো বলেন, বেলারুশ থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলা করা হচ্ছে, এর মানে কোথাও তারা মৃত্যু ডেকে এনেছে। তাহলে এ ধরনের যুদ্ধবিরতি আমরা পেলাম। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখতে নির্দেশ দেন। এই খবরে কিছুক্ষণ পর বেলারুশ সীমান্তে আলোচনার জন্য রাজি হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে ইউক্রেন বেলারুশ সীমান্তে। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভলোদিমির জেলেনস্কি বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলার পর একটি বিবৃতি দিয়েছেন। এতে জেলেনস্কি বলেন, আমরা একমত হয়েছি যে ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে, যা হবে প্রিয়াপথ নদীর কাছে ইউক্রেন বেলারুশ সীমান্তে। এ সময় প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করার দায়িত্ব বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কো নিয়েছেন বলে তিনি জানান। এর আগে জেলেনস্কি বলেছেন, যেহেতু বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনের উপর রুশ আগ্রাসন হচ্ছে, তাই বেলারুশের ভেতরে এরকম কোনো বৈঠক তিনি যাবেন না। ইউক্রেন রাশিয়া যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। ইতোমধ্যেই পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় থাকতে নির্দেশ দিয়েছেন। রবিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার পুতিন তার সামরিক বাহিনীর প্রধানদের দেশের পারমাণবিক প্রতিরোধ বাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন। এ সময় তিনি তার দেশের বিরুদ্ধে পশ্চিমাদের বন্ধুত্বহীন পদক্ষেপ নেওয়ার অভিযোগ আনেন। পুতিন বলেছেন, আমি প্রতিরক্ষা মন্ত্রী ও রাশিয়ান সমরাস্ত্র সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল স্টাফকে রুশ সেনাবাহিনীর প্রতিরোধ বাহিনীকে যুদ্ধ পরিষেবার একটি বিশেষ অবস্থায় রাখার নির্দেশ দিচ্ছি। রুশ এই প্রেসিডেন্ট আরও বলেন, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমা দেশগুলো শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই আমাদের দেশের প্রতি বন্ধুত্বহীন নয়, আমি মনে করি অবৈধ নিষেধাজ্ঞা। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন নিয়ে ইতোমধ্যে আন্তর্জাতিকভাবে উত্তেজনা বেড়ে চলছে। এর মধ্যে পুতিনের এই নির্দেশ উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলবে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রের দেশ রাশিয়া, সেক্ষেত্রে দেশটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশাল ভাণ্ডারও রয়েছে, আর যা দিয়ে প্রতিনিয়তই আমেরিকা এবং ইউক্রেনকে হুমকি ধামকি দিয়েই চলছে। ইউক্রেনে অস্ত্র পাঠাতে শুরু করেছে ইইউ। চলমান রুশ আগ্রাসন প্রতিরোধের লক্ষ্যে ইউক্রেনে অস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। ইতোমধ্যে অস্ত্র পাঠানোর প্রক্রিয়া শুরু করছে তারা। সংস্থাটি গঠনের পর এই প্রথম এমন কোনো পদক্ষেপ নেওয়া হলো। এক বিবৃতিতে ইইউ এর প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এই ঘটনাকে জলাবদ্ধ মুহূর্ত আখ্যা দিয়ে তিনি বলেন, রাশিয়া ও বেলারুশের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এমনকি ইউরোপের আকাশ সীমা ব্যবহারের দেওয়া হবে নিষেধাজ্ঞা। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সে দেশের পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার জন্য রুশ বাহিনী সামরিক বাহিনীকে আদেশ দেওয়ার পর যুক্তরাষ্ট্র একের পর এক একে অসম্পূর্ণ গ্রহণযোগ্যহীন বলে বর্ণনা করেছেন। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেন, এর অর্থ হচ্ছে পুতিন এমনভাবে রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করছে যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর জন্য এটাই সর্বোচ্চ স্তরের সতর্কাবস্থা। পুতিন তার ভাষায় ন্যাটো দেশগুলোর আক্রমণাত্মক বক্তব্য বিবৃতির পর এ ঘোষণা দেন। এদিকে সর্বশেষ ইউক্রেন রাশিয়া অগ্রযাত্রার সময় পৃথিবীর বৃহত্তম বিমান অ্যান্টোনভ অন দুশো পঁচিশ মারিয়া ধ্বংস করা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা রবিবার এই মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের তৈরি অ্যান্টোনভ অন দুশো পঁচিশ মারিয়া বিমান কিয়েভের কাছে একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রুশ হামলার সময় পুড়ে গেছে। পারমাণবিক শক্তিকে পুতিনের নির্দেশের পর আলোচনায় রাজি জেলেনস্কি। রবিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখতে নির্দেশ দেন। এই খবরের কিছুক্ষণ পর বেলারুশ সীমান্তে আলোচনার জন্য রাজি হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবেন ইউক্রেন বেলারুশ সীমান্তে। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভ্লাদিমির জেলেনস্কি বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলার পর একটি বিবৃতি দিয়েছেন। এতে জেলেনস্কি বলেন, আমরা একমত হয়েছি যে ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে, যা হবে প্রিয়াপাত নদীর কাছে ইউক্রেন বেলারুশ সীমান্তে। এ সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা করার দায়িত্ব বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কো নিয়েছে বলে তিনি জানান। এর আগে জেলেনস্কি বলেছিলেন, যেহেতু বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনের উপর রুশ আক্রমণ হচ্ছে, তাই বেলারুশের ভেতরে এরকম কোনো বৈঠকে তিনি যাবেন না। ইউক্রেন যুদ্ধ নিয়ে চলছে পুরোদমে হামলা পাল্টা হামলা। ইতোমধ্যেই রাশিয়ারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যে কারণে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু হামলা করার জন্য উঠে পড়ে লেগেছে। তবে পরমাণু হামলা হলেই তৃতীয় বিশ্বযুদ্ধ অবশ্যই ঘটে যাবে, আর এই যুদ্ধ সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এই যুদ্ধে চাপ পড়তে পারে বাংলাদেশ সহ ভারতেও। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।